মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বললেন আল্লাহ আমার উম্মতকে তো আপনি মেঘ দিয়ে ছায়া দিয়েছেন আর জান্নাত থেকে খাবার খাওয়াইছেন তাহলে এমন দামি উম্মত আর আসেনি কেউ এত বড় সম্মান দিলেন আল্লাহ তাআলা বললেন মুসা কি বললাই কি বল এটা কি বল আমি রব্বুল আলামিন তোমার উম্মতের চাইতে কোটি গুণ বেশি মর্যাদা সম্পন্ন আমি আল্লাহ আমার স্টকে আলাদা রেখে দিয়েছি আমি এমন এক রাখছি যদি বলে তো থেকে আমি রব্বুল আলিন জবাব দিই আমি এমন এক উম্মত বানায় রাখছি যে উম্মত পাহাড় বললে পাহাড় হেলে যায় আমি এমন উম্মত বানায় রাখছি যে উম্মত বাগের কানে কানে কথা বললে বাগ রাস্তা থেকে সরে যায় আমি এমন রাখছি চলে ঢেউ ঘোড়া পার হয়ে যায় আমি সেই উম্মত আমার স্টকে রাখছি এমন এমন মর্যাদা বলে আল্লাহ পাক বললেন মুসা নবী বললেন রব্বুল আলমিন তাইলে ওদেরকে আমাকে দেন অগরে আমারে দেন না আল্লাহ তালা বললেন না মুসা এটা আমার আখেরি বন্ধুর জন্য আমি রাখছি আমরা সেই আমরা সেই আপনি আপনি শুনতেছেন এই শুনতেছেন আপনি আপনি আমি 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 সেই মানুষ আমি সেই যাকে মুসা নবী পেতে চেয়েছিল আল্লাহ তালা দেয় নাই আল্লাহ তালা বুঝে না দেবো না আমার বন্ধুকে দেবো বন্ধুকে